তোমাদেরকে অনেকদিন কোনো আশ্রমের ভিডিও দিতে পারিনি, তাই আজকে মনে হলো যে চলো তোমাদের একটা আশ্রমের ভিডিও দিই। আমি চলে এসেছি এখন শ্যামাচরণ লাহিড়ীর আশ্রম। এই যে পেছনে দেখতে পাচ্ছ লাহিড়ী বাবার আশ্রমের গেট, একদম ঠিক গেটের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। এটা এন্ট্রান্স, পেছন দিকে ওপরে লেখা আছে আধারালয়। এই আধারালয়ে তোমাদের আসতে গেলে তোমরা যদি হাওড়া থেকে ট্রেন ধরো তাহলে তোমাদের ধরতে হবে বর্ধমান কাটোয়া ব্যান্ডেল লোকাল, ধরে তোমাদের ব্যান্ডেলে নামতে হবে। ব্যান্ডেলে নেবে, ওখান থেকে অটো ধরবে, 25 টাকা অটোয় নেবে, একদম আশ্রমের গেটের সামনে তোমাদের নামিয়ে দেবে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে রানাঘাট কৃষ্ণনগরের যে কোনো ট্রেন ধরে তোমাদের নামতে হবে নৈহাটি। নৈহাটি নেবে, নৈহাটি থেকে আবার তোমাদের ট্রেন পাল্টে ব্যান্ডেল আসতে হবে। এখন এই যে লাহিড়ী বাবার আশ্রমের গেট থেকে ভেতরে ঢুকবো। সামনে দোল উৎসবের জন্য বড় একটা ব্যানার লাগানো আছে। 13 তারিখ ও 14 তারিখ দুদিন এখানে দোল উৎসব পালন করা হবে। এখানটা তোমরা দেখে নাও, কাগজ মেরে দিয়েছে 13 তারিখ ও 14 তারিখ বৃহস্পতিবার ও শুক্রবার মূল মন্দির আধারালয় সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তো এই 13 তারিখ আর 14 তারিখ তোমরা যদি না আসো সেটাই ভালো হয়, কেন এসে মন্দির বন্ধ পাবে, তাই এসে কোনো লাভ হবে না। ডান দিকে দেখো মন্দির খোলা ও বন্ধের টাইম দেওয়া রয়েছে। আধারালয় মন্দির খুলিবার সময় সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত, আর বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। বাংলাতেও লেখা আছে, আবার হিন্দিতেও লেখা আছে, দেখছো নিচে ইংরাজিতেও লেখা আছে। তোমাদের দেখিয়ে দিলাম মন্দির বন্ধ আর খোলার টাইম। মন্দিরে ঢোকার আগে ডান দিকে যদি তোমরা চলে যাও দেখতে পাবে এই যে পরপর পরপর দোকান রয়েছে। তোমরা যদি চা খেতে চাও, কফি খেতে চাও, টিফিন করতে চাও, এখানে এসে তোমরা মন্দিরে ঢোকার আগে চা, কফি, এখানে মুড়ি ঘুগনি পাওয়া যায়। মুড়ি ঘুগনিও তোমরা খেতে পারো, চা কফিও খেতে পারো। পরপর দোকান আছে। আগে দেখো এখানে লেখা আছে নিরামিষ চপ সেন্টার, এটা এখন বন্ধ আছে।
তোমরা যদি স্টেশন থেকে টোটো করেও আসতে চাও, টোটো করেও আসতে পারো। সেই ক্ষেত্রে পার হেড 25 টাকা করে টোটো ভাড়া নেবে। একদম ঠিক লাহিড়ী বাবার আশ্রমের গেটের সামনেই যে তোমরা দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে রয়েছে, এটাই হচ্ছে টোটো স্ট্যান্ড। একদম লাহিড়ী বাবার গেটের সামনে তোমাদের টোটো নিয়ে এসে নামিয়ে দেবে। এই পুরো জায়গাটা টোটো স্ট্যান্ড। যদি মনে করো তোমরা যে ওখান থেকে টোটো দাদাদের সাথে যোগাযোগ করে ফোন করে আগে থেকে কথা বলে আসতে চাও, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে টোটো দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে নেবে, নিয়ে ফোন করে নেবে। এই এখন আশ্রমের গেট থেকে প্রবেশ করছি, ভেতরে নিয়ে গিয়ে চলো তোমাদের দেখাই। ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আশ্রমটা সাজানো ফুল গাছ দিয়ে, বাঁদিকে ডান দিকে সুন্দর করে গাছপালা রয়েছে, দেখছো, টব দিয়ে সাজানো। দুদিকে দুটো ঐরাবত রয়েছে। এই দেখো ঢুকতেই ডান দিকে রাজহাঁস রয়েছে, অনেকগুলো রাজহাঁস রয়েছে জালের ভেতরে। আশ্রমটা সত্যিই সুন্দর, দারুণ। তোমরা 13 তারিখ আর 14 তারিখ বাদ দিয়ে মনে করলে আশ্রমে ঘুরতে চাইলে চলে আসো। আশ্রমে এসে তোমাদের খুব ভালোই লাগবে। আশ্রমের পরিবেশ শান্ত নিরিবিলি। আশ্রমে ঢুকেই বাঁদিকে গেলে দেখো তোমরা দেখতে পাবে এখানে মা দুর্গার মূর্তি রয়েছে। খুব সুন্দর, খুব দারুণ। মাকে নিয়ে যাচ্ছে কাঁধে করে।
ঠিক মায়ের মূর্তির পেছন দিকেই তোমরা শুনতেই পাচ্ছ পাখিদের কোলাহল। বিশাল একটা পাখির খাঁচা রয়েছে। ভিডিওতে তোমরা হয়তো বুঝতে পারছো না স্পষ্ট, ভেতরে প্রচুর পাখি আছে। ঠিক পাখিদের খাঁচার পরেই এই যে তোমরা দেখছো লাহিড়ী বাবার আশ্রম, সেহেতু মানুষের ধ্যান ধারণাকে বদলে দেওয়ার জন্যে, পাল্টে দেওয়ার জন্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট করে মুসলিমদের মাজার মতনও করা আছে। এখানে বার্তা দিতে চেয়েছেন যে ধর্ম একই, হিন্দু মুসলিম সব একই, সেই কারণেই পাশে ঠিক মসজিদের পাশেই তোমরা দেখছো চার্চেরও করা আছে, যিশু রয়েছে, মাদার মেরি রয়েছে। তিন ধর্ম এখানে এসে এক হয়েছে, মিলিত হয়েছে, সেটাই বার্তা। পরিবেশটা অবশ্যই সুন্দর, খুব দারুণ, নিস্তব্ধ। আশ্রমের পরিবেশ যেরকম হওয়া উচিত ঠিক সেই রকম। এখানটায় আবার তোমরা দেখতে পাবে পাশেই দেখো বাবা লোকনাথেরও ছোট্ট করে মন্দির করে দেওয়া আছে। একই আশ্রমে দেখো বাবা লোকনাথও রয়েছে। দেখো এখানে রাধা কৃষ্ণ বসে আছেন। খুব সুন্দর মূর্তিগুলো বানানো, প্রত্যেকটা মূর্তি দেখো কিছু যেন বলছে। এখান থেকে এগিয়ে যাচ্ছি পরের মন্দিরের দিকে।
এই দেখো ভোলে বাবাও এখানে বিরাজ করছেন, বিশাল মূর্তি ভোলে বাবার।
এই দেখো কত বড় শিব দেখো।
বাবা ধ্যানমগ্ন হয়ে রয়েছেন।
শিবশম্ভু, শিবশম্ভু সবসময় অন্ধকার কঠিন রাস্তা না হলে
ঠিক ভোলে বাবার মন্দিরের পাশেই দেখছো এই আর একটা মন্দির।
রাস্তা না মানে ওদিক দিয়ে না।
মন্দিরের পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে আনাজ টানাজ রাখা রয়েছে, তার মানে এটা রান্নাঘর। এখানেই আশ্রমের মেন রান্না বান্না হচ্ছে।
বেয়াইকে দেখাও গো, বেয়াইকে।
ওদিকটায় অ্যালাউ নেই, দড়ি বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ। এর বাইরে আর ওদিকে যাওয়া যাবে না। আশ্রমে এলে তোমাদের মন ভালো হয়ে যাবেই। আশ্রমের ভেতরের যে নির্মল পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, গাছপালা দিয়ে ঘেরা, শান্ত, তোমাদের ভালো লাগবেই। আশ্রমে ঢোকার তোমরা ডান দিকে দেখতে পাবে, দেখো দুটো নরসিংহের মূর্তি রয়েছে, মা দুর্গার মূর্তি, ওপরে ওম লেখা রয়েছে, মা সিংহে বিরাজ করছেন। মায়ের বাঁ দিকে দেখতে পাচ্ছ ভগবান কৃষ্ণ রয়েছেন, ডান দিকে লাহিড়ী বাবার ফটো রয়েছে, ডান দিকে শ্বেত পাথরে তোমরা দেখতে পাচ্ছ মা সন্তোষী রয়েছেন।
মা জীবন্ত বসে আছেন একদম আশ্রমে। মায়ের মন্দির থেকে বেরিয়ে আর দু পা এগোলেই তোমরা দেখতে পাচ্ছ এটা জুতো ঘর। তোমাদের আশ্রমের ভেতর ঢুকতে গেলে এখানটায় জুতো খুলে এবার এগিয়ে যেতে হবে। জুতো ঘরে তোমাদের 2 টাকা প্রদান করতে হবে জুতো নিয়ে। আশ্রমের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ দোলনাও রয়েছে, তোমরা মনে করলে এসে দোলনাও চড়তে পারো। বাচ্চাদের নিয়ে এলে খুব ভালো লাগবে। সামনে স্লিপ রয়েছে, দোলনা রয়েছে। এই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানটা তোমরা দেখতে পাচ্ছ। ইনি যে ভদ্রলোক, এখানে লেখা আছে যে আজকের এই মন্দিরটি যাদের সহায়তা ও যার মানসকল্পে প্রতিষ্ঠিত, তা আজ সর্ব ও অনন্যতা বিস্তার করছে। শ্রী গুরুদেব এর প্রতি শ্রদ্ধা ও বিড়ম্ব বিনোদনের মূলই হলো এই রাজহাট মন্দিরের ভিত্তি। স্বর্গীয় দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায়। মন্দিরে প্রবেশ করে ঠিক দোলনা স্লিপারের পাশে এটা অফিস রুম। এই অফিস রুমে এসে তোমরা যদি ভোগ খেতে চাও কেউ, ভোগের কুপন নিতে গেলে তোমাদের এই অফিস রুম থেকে কালেক্ট করতে হবে। সেই ক্ষেত্রে ভোগের দরুনে তোমাদের দিতে হবে 80 টাকা, আর তার এগেনস্টে তোমাদেরকে এই কুপনটা দেবে। এই যে কুপন দেখতে পাচ্ছ, এই কুপনটা দেবে। এই কুপনটা দেখিয়ে তোমাদের প্রসাদ গ্রহণ করতে হবে। এবার এই যে মেন মন্দিরে প্রবেশ করতে যাচ্ছি, মেন মন্দিরের দিকে হেঁটে চলেছি। আমি দুঃখিত বন্ধুরা তোমাদের কাছে, মেন মন্দিরে আগেই বলে দিয়েছে গেট থেকে ঢোকার সময় সিকিউরিটি যে বাইরের সব দিক আপনি ভিডিও করতে পারেন, কিন্তু মেন মূল মন্দিরে যাওয়ার আগে আপনাকে ভিডিও অফ করে দিতে হবে। তো বুঝতেই পারছো, আশ্রমে এসছি, আশ্রমের নিয়ম শৃঙ্খলা পালন করেই আমায় চলতে হবে। তো যতটুকু পারছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, ভিডিও দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। ঠিক গেটে ঢোকার সময় কিন্তু ভিডিও আমাদের অফ করে দিতে হবে, তার জন্য আমি দুঃখিত, ভেতরটা তোমাদের দেখাতে পারবো না। আবার বাইরে এসে ভিডিও তোমাদের দেখাবো। ঠিক গেটে ঢোকার আগে এই যে তোমরা দেখছো, তোমাদের আরো কাছে নিয়ে গিয়ে দেখাই অর্জুনের রথ, এই ঘোড়া। এদিকেও দেখছো তোমরা, একদম ঠিক মন্দিরের মেন গেটের সামনে ঢোকার আগেই দু একটা দোকান রয়েছে। তোমরা কিছু কেনাকাটা করতে চাইলে কেনাকাটা করতে পারো। আর চারিদিকটা তো আশ্রমের গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। এই হচ্ছে মূল মন্দির, তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মন্দিরের বাইরে থেকে পুরোটা।
তো আম হয়েছে ছোট ছোট দেখেছিস? এই তো ছোট্ট ছোট্ট সব ধরেছে, পোকা খেয়ে গেছে।
এই ডান দিকে তোমরা দেখছো প্রবেশ পথ, সবাই প্রবেশ করছে। এটাই বাহির পথ, এখান থেকেই বেরোতে হবে আবার। মেন মূল মন্দিরের ভেতরেই তোমরা ভেতরেটাও দেখতে পাচ্ছ তোমরা, গাছের টব দিয়ে সাজানো রয়েছে। বাবা ঠাকুরের মূর্তি রয়েছে ভেতরে। রোদ পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। সামনে দেখো অনেকটা পজিশন জল রয়েছে। এখানটায় সন্ধেবেলায় ফোয়ারা আছে, ফোয়ারা চালু করা হয়। সামনে ঘন্টা আছে। এই হচ্ছে ভেতরে ঢোকার প্রবেশ পথ। এরপরে মোবাইল অফ করে দিতে হবে।
এই মূল মন্দির, এবার এখানে ঢুকবো। তোমাদেরকে ভেতরে যেটা দেখলাম আমি আমার চোখ দিয়ে বোঝাবার চেষ্টা করছি। প্রথমে ভেতরে ঢুকতে গেলে সামনে জল রয়েছে পা ধোয়ার, জল টপকেই তোমাদের যেতে হবে। পা ধোয়া হয়ে গেল তোমাদের। এবার তোমরা ডান দিকের পথ দিয়ে এগিয়ে গেলে, এগিয়ে যেতেই একদম সামনেই দেখবে লাহিড়ী বাবার মূর্তি রয়েছে, আর সামনে রামকৃষ্ণ দেবের মূর্তি রয়েছে। ঠিক তার থেকে যদি তোমরা ডান দিকে চলে যাও, ডান দিকে চলে গেলে তোমরা দেখতে পাবে সরস্বতী রয়েছে, সিদ্ধিদাতা গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে। সেখান থেকে তোমরা যদি এগিয়ে যাও, এগিয়ে গেলে দেখবে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। ঠিক গৌতম বুদ্ধের মূর্তির পাশেই দেখবে সিঁড়ি, সিঁড়ি থেকে নিচে নেমে গেলে, নেমে যেতে দেখবে নিচে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে বিশাল বড় লাহিড়ী বাবার শ্বেত পাথরের মূর্তি, আর বাঁ দিকে লাহিড়ী বাবা ও মা দুজনের ফটো।
সকল দর্শনার্থীদের রাস্তার আড্ডাদার মন্দিরে স্বাগত। মন্দিরের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন এবং অপরকেও সেই নিয়ম মানতে অনুরোধ।
আবার সেটা থেকে তোমরা এগিয়ে গিয়ে ওঠবার সময় সিঁড়ি থেকে বাঁ দিকে দেখতে পাবে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মূর্তি।
মন্দিরের পবিত্রতা রক্ষা করুন। নিজে মন্দির দর্শন করুন এবং অপরকেও দর্শনের সুযোগ দিন।
সেখান থেকে তোমরা এগিয়ে গেলে দেখবে
অযথা মন্দির চত্বরে ভিড় করে অপরের বিরাগ ভাজনে কারণ হবেন না।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মূর্তি। এই হচ্ছে মেন মূল মন্দিরের দৃশ্য।
যত্রতত্র নোংরা আবর্জনা ও উচ্ছিষ্ট ফেলে মন্দির চত্বরকে অপরিষ্কার করবেন না।
তোমরা আসো, এসে নিজেরা দেখো, আরো ভালো লাগবে।
মন্দিরের কাগজ, প্লাস্টিক, লজেন্সের খোলা প্রভৃতি ফেলার
আচ্ছা, এই বোর্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
না
এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে।
বড়
এখানে বলছে যে আম্রকুঞ্জ বেষ্টিত এই মূল ভূমির উন্নয়ন শুরু হয়েছিল 2002 সাল থেকে।
সমস্ত কর্তৃপক্ষ দায়ী। আপনারা আমাদের অবশ্যই
বোর্ডের মধ্যে লেখা রয়েছে। এখানটা দেখো প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে। মন্দির থেকে বেরিয়েই ঠিক বাঁদিকের পোর্শনে দোলযাত্রার উৎসবের তোড়জোড় চলছে। তোমরা দেখছো প্রসাদে এসছে অন্নভোগ, তার উপর ডাল, এই আলুর তরকারি, এই একটা শাকের তরকারি, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, এরপর আছে পায়েস।
এখন এই দিদিদের সাথে একটুখানি কথা বলে নেবো। দিদি, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নবদ্বীপ ধাম থেকে আসছি।
নবদ্বীপ ধাম থেকে আসছেন। আচ্ছা, এখানে এসে কি বুঝলেন, কেমন লাগলো?
এখানে এসে দেখলাম খুব ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশটাও বেশ নিঝুম।
খুব শান্ত পরিবেশ, নির্জন, খুব ভালো লাগলো।
এটাই কি প্রথম আসা নাকি,
হ্যাঁ,
না,
না আগে ঘুরে গেছেন?
আমার আগে ঘুরে গেছি।
আমি অবশ্য আগেও এসেছি।
সবার কারোর প্রথম, কারোর আগে।
আচ্ছা আচ্ছা
খুব ভালো লেগেছিল বলে আবার ওদেরকে বললাম, ওই জন্য আমরা আবার আসলাম।
আচ্ছা, তো এখান থেকে কি আবার নবদ্বীপ নাকি আর
হ্যাঁ
আবার নবদ্বীপ
আবার
বাকিগুলো ঘোরা হবে?
হ্যাঁ হ্যাঁ।
আর না, আর নবদ্বীপ চলে যাবো আমরা।
আমরা সাধ্যায় পরিবার থেকে আসলে অ্যাকচুয়াল আমরা নবদ্বীপে আমরা একটা সাধ্যায় পরিবার করি,
আচ্ছা
গীতা সাধ্যায়।
গীতা পাঠ করি আমরা। হ্যাঁ, তো সেইখান থেকেই আমরা সবাই ঠিক করলাম যে চলো একদিন ঘুরে আসি লাহিড়ী বাবার আশ্রম থেকে, খুব সুন্দর জায়গা, তো সেই কারণেই আসা। খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা, অপূর্ব দর্শন হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, জয় যোগেশ্বর।
জয় যোগেশ্বর, জয় যোগেশ্বর।
এখানে সমস্ত।